আমার কপালটার একটা বাড়ি দিয়া লই, কপালটা একটা বাড়ি দিয়া লই, কপালটা একটা বাড়ি দিয়া লই, কপালটা একটা বাড়ি দিয়া লই, বাড়ি দিয়া লই, বাড়ি দিয়া লই।
থাক থাক, ও ভাই বাইরে না, বাইরে না, কপাল তো ফাটবো ভাই। উসকু কুলু।
ভাঙ্গা চুরা দেখলাম ভাই চলন, ভাই চলন, 3,40,000, 3,40,000।
এই যে কোন জায়গায়?
গাড়ি তো নয় রে ভাই, একটা আগুন রে ভাই। সুন্দরী গাড়ি চেহারা দেখতে মন চায় না, বাইকের চেহারা দেখলে। আবুল, আবুল রে তুমি কোথায়? বাইরে যাও সোনা, এই যে এই দাও, এই না, এই ঝাঁকা নাকা লাগে।
আস্তে,
একজনে একজনে যুক্তি করে, হে কয় রাস্তার বাঘ হইলাম আমি, হে কয় রাস্তার মাপ বাড়াইলাম আমি, হে কয় রাস্তার বেটার পরিচালনা করেই তো আমি। ভালো করে কথা কথা বুঝি না, ভালো করে যারা ফিরে যারা কি আরে, হ্যাঁ
যারা ফ্রি দেয় এরা টাকা থেকে মাছ আছে 100 টাকা, এই 30 টাকা।
হ্যাঁ 130 টাকা রাখবো, আমারে দিব, তোর বাড়ি করে।
আপনি আপনার কাছে আপনি দিব।
কাম কইছো, কাম কাজ সারছো একেবারে।
এটাই সুন্দরী, এটাই সেই সুন্দরী, বাইক সুন্দরী না, কমলা সুন্দরী এটা না, কমলা সুন্দরী আছে, দেহামু আছে।
এইটাই সুন্দরী, এইটাই সেই সুন্দরী, কমলা সুন্দরী আছে তো। তাইলে কি সুন্দরী?
এটা হইলো রূপালী ইলিশ, পদ্মার রূপালী ইলিশ, R1M BS6 Indian version, dual ABS, জাতীয় মাছের নাম যাতে আমাদের ইলিশ।
ইলিশ জাতীয় ভাই।
আরে আর কমু কি আঙ্গ জাতীয় গাড়ির নাম হলো R1M।
না না ও ভাই, জাতীয় কালার, এটা জাতীয় কালার।
ও জাতীয় কালারের দাম হলো 4,90,000 টাকা R1M। কত?
90,000।
4,90,000 R1M Indian version dual ABS, মাত্র 4,90,000 টাকায়। আপনি যদি GSX নেন 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ফার্স্ট ওনারের গাড়ি, আর এই প্রাইসটা পড়বে মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকায়। তারপর যে আপনি কমলা সুন্দরীর কথা বলছিলেন না, এই সেই কমলা সুন্দরী, হ্যাঁ, এই সেই কমলা বিশ্ব সুন্দরী, হ্যাঁ, সে এই কি বলে গিনিস বলতে না কি বলতে, এটা কি, এটা আবার কি, এটা আবার কি, পলিমণিকা
কোন জায়গায়? এই কেটা লাগাইছে রে?
কে লাগাইছে রে পলে?
ও ভাই, এটা তো পলি ভাই, পলি পলি ভাই, এটা তো নতুন লাগ, এটা কোম্পানি।
এ লাগাইছে কেডা রে? এ লাগাইছে কেডা নিয়া? এটা লাগাইছে কেডা? ও কোম্পানি লাগাইছে, এর লেগে এত নতুন রয়েছে।
হ্যাঁ, এটা নতুন রয়েছে, যখন উঠাইছেন আরো নতুন দেয় ভাই, আরো নতুন লাগতে আছে উঠানোর পরে।
হ্যাঁ, আরো নতুন লাগতেছে, আর উঠানোর পরে সে লাগতে আছে।
সেই সেই বলার কোনো ওয়ে নাই, এরকম গাড়ি পুরো একদম নতুন।
হ্যাঁ, খাইছে আমারে, কয় কি? আবুল, আবুল রে তুমি কোথায়? বাইরে যাও সোনা, এই যে এই দাও, এই না, এই ঝাঁকা নাকা লাগা দিস না, এই দিস না, এই প্যাঁচ লাগাইস না, এই ভাঙ্গা চুরা দেখলাম, ভাই চলন, ভাই চলন, 3,40,000, 3,40,000।
আস্তে, এই চোখে বাঁধা, এই যে ফাটা সিরা দেখে লাও, এই যে কোন জায়গায়
গাড়ি তো নয় রে ভাই, একটা আগুন রে ভাই।
আমার কাছে আইলে বুঝছেন, গাড়ি আমি পয় পরিষ্কার ছাড়া থাই না।
হ্যাঁ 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 হ্যাঁ, শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা, লাগা।
কয় এমন জায়গায় ছিলাম আর সাবান দিয়ে গোসলই করতারি নাই, আর এই জায়গায় সিয়া দিয়ে আবার সাবান শ্যাম্পু ডেটল মেটল যা আছে সেই সেই।
4,000 কিলোমিটার চলছে, 4,500 কিলোমিটার চলছে। সাফা মারার দরকার আছে?
লেট করলে আর পাইবেন না, লেট করলে
হ্যাঁ, সাফা দিয়ে দেশ চলে। মাত্র 3,40,000 টাকা, 2021-এর মডেল, 135 সিসি, লিভান কেভের ওয়ান টেস্ট শোরুম পেপার, 1,20,000 টাকা।
মানে কালার যত সুন্দর দেওয়া যায় ভাই কি ভাই রং করা গাড়ি, বুঝছেন?
এরমই মনে হয় দূরের থেকে অনেক জিনিস কাছে মনে হয়, যাইয়া দেখা লাগে।
না না, অনেক সময় তো পাই আমরা, বুঝেন নাই?
হ্যাঁ অথেন্টিক একটা হাই সিরিয়ালের বাইক, তো ফার্স্ট ওনারের বাইক কিনতে গেলে অবশ্যই 2 টাকা বেশি দিয়ে কিনা লাগে। ব্যাপারটা বুঝতে হবে, ব্যাপারটা ঘাবড়াইলে চলবে না। তারে না রে বন্ধুরে, আমার কমলা খাইলে বন্ধুরে। R1M BS7 2000 কি জানি 23-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো আমার ঘুমাইস।
23-এর মডেল। ঘুমাইছে তাই 4 লাখ কত?
প্রাইস হলো আমার ঘুমাইস 4,90,000 টাকা।
এইমাত্র কইলেন 95-তে কিনা দিতে দেন, আমি দিলাম।
4,90,000 টাকা R1M BS7 black diamond. হ্যাঁ, আর যদি WGP addition 22-এর মডেল 23-এর এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন গেজিবেলি।
হ্যাঁ, গ্রেজি ভ্যালি, গ্রেজি ভ্যালি, গ্রেজি
আরে কথা কইতে তো দিবি নাকি? একটু ঘুম পাইছে, ঘুমের মাথায় একটু উল্টো পাল্টা স্বপ্ন দেখতে হতে পারি। স্বপ্নে দেখছি এটা হলো গেজিবেলি, কই এলেছি WGP, এই তো আর কি।
একই এক।
হ্যাঁ, ইন্দোনেশিয়াতে দুইটা মাত্র 4,70,000 টাকা,
হ্যাঁ, হুদা 4,70,000, আল্লাহ 4,65,000।
65,000 টাকা, 60,000 টাকা।
হ্যাঁ
মানে একই কালার, একই মডেল ইয়ার, 2 বছর করে কাগজ করা, ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান কালার যাতে এর লেগে কইছে এরা আগামীতে সই বাইক এরা দুইজন।
হ্যাঁ হ্যাঁ,
আর দাম হইলো 4,25,000, 4,25,000, 4,25,000 টাকা।
হুদা 4,25,000 করে
হুদা 4,25,000 করে, যার যেটা মন চায় দেখে উনি লিয়ে যান। হ্যাঁ,
ইন্ডিয়ান না ইন্দোনেশিয়ান। আচ্ছা, এই সেই WGP addition
এরপরে WGP edition Indonesian version ডয়েচে LABS 22-এর model 23-এর addition 2 বছরের কাগজ 5,10,000 টাকা, 5,10,000 টাকা।
মাত্র 5,10,000। এই এক পিসি আছে BS7 তিনটা।
R1 BS7 তিন তিনটা ওয়ান টেস্ট নাম্বার করা, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ABS। আপনি তো যেটা মন চায়, রূপালী এডিশন বর্তমান সাইডে আছে, যেটা মন চায় আপনি নিতে পারেন।
আচ্ছা,
যেটা ওয়ান টেস্ট 4,80,000 টাকা BS7।
হ্যাঁ, এটা On test.
হ্যাঁ, 4,80,000 টাকা।
ও ভাই, BS7 4,80,000 টাকা,
হ্যাঁ, BS7 4,80,000 টাকা। হ্যাঁ, আর এটা হলো 5,10,000 টাকা করে, 5,10,000 করে R1 BS7 5,10,000 করে,
5,10,000। ভুল কইছে দেখে 5,10,000 করে।
5,10,000 করে দিয়ে দিচ্ছে R1 BS7 23-এর মডেল 2 বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডয়েচে ABS 5,10,000 5,10,000 4,80,000 টাকা। ওকে, R15 version 3 Movistar 2020-এর model 2 বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন 3,30,000 টাকা।
ওকে, movie star হুদা 3,30,000,
R15 version 3 2021-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ মাত্র 4 লাখ টাকায়, 4 লাখ টাকায় R15।
4 লাখ টাকা। ভাই
এটার দাম এত কম কিনলে গিয়া এটা জিবরে দেখে সারতে মন চায়।
হেলেগের দাম কম
এর লেগে দাম কম। যেমন গুড় দাদা তেমনি মালটু দাদা।
তেমন বেশি, 4 লাখ টাকা।
হ্যাঁ, 4 লাখ টাকা।
ওরে রে,
ঘাবড়াইলে চলবে না, ব্যাপারটা বুঝতে হবে।
এটা আবার কোন দেশি ভাই?
এটা হলো ফারুক মোটরস এর বাইক, এটা হলো জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন 2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ মাত্র 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
জিপিএক্স যেমন হুদা 80,000 টাকা, 2,80,000।
জিক্সার আছে FI ABS মাত্র 2,40,000 টাকা, 21-এর মডেল।
ওই দিয়ে মাত্র 2,40,000 টাকা।
মাত্র 2,40,000 টাকা কি FI ABS।
FI ABS।
এরপরে জিক্সার SF গাড়ি কার্বুরেটর ভার্সন, 21-এর মডেল, 2 বছরের কাগজ, দাম হইলো যে 2,35,000 টাকা জিক্সার SF।
কোনটা? তাহলে এরকম সিলানি দিয়ে কল লাগে 2,35,000 টাকা।
ও আমি সিলান দিছি। জিক্সার SF FI double disc, 2 বছরের কাগজ, 20-এর মডেল, আর প্রাইস হলো মাত্র 1,70,000 টাকা। কোনটা মানে?
এটা তো দুইটা দেই, কেটিএম ডিউকো আছে, NSX আছে, দুইটা।
1,50,000, 2,40,000, 1,50,000, 2,40,000, 1,50,000, 2,40,000, যার যেটা লাগে, যার যেটা লাগে, যার যেটা লাগে, যার যেটা লাগে।
1,50,000, 2,40,000, 1,50,000, 2 লাখ। হ্যাঁ দেখ খেলান ভাই, চালো চালাই এলো।
ইয়ামা MT-15 3,75,000 করে।
3,75,000 কি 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 কি
3 লাখ। এই আস্তে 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 আস্তে, হাড়ের সমস্যা পরে কিন্তু মুরগির মতন স্ট্রোক করবো, হাড়ের সমস্যা, এরকম চিল্লাইবা না, সিক্কর মারবা তো চিল্লাইবা না, ঠিক আছে?
ও আর একটু কম, আচ্ছা একটু কমবো না, আচ্ছা ঠিক আছে।
3,75,000 করে।
মনেস্টার এই যে ভাই দুইটা একই ভাই।
3,20,000 টাকা মনস্টার, 3,20,000 টাকা ইন্দোনেশিয়ান R15 monster, 3,70,000 টাকা R15 Indonesian monster, 21-এর মডেল, 18-র মডেল।
এই না হুদা 3,20,000 টাকা দিয়ে দিছি। এইটা আবার ও এবার ঠিক আছে তাহলে। হ্যাঁ এবার ঠিক আছে।
3,40,000, 3,40,000, 2,90,000, 3,50,000,
3,40,000, মাত্র 3,40,000, 3,50,000। এবার ঠিক আছে, খুব সুন্দর।
3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000।
3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000।
ABS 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 non ABS ABS ABS, 22-এর, 21-এর, 20-এর, 23-এর, লালপুরি, কালাপুরি, হলুদপুরি, বুলুপুরি, সব পুরি এখানে আছে।
ABS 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 non ABS ABS ABS. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে লাল কালাপুরি, হলুদ পরি, ব্লু পরি। হ্যাঁ
এই যে R15 version 3, এটা হলো 3,40,000।
হ্যাঁ থ্রি জি হ্যাঁ হ্যাঁ রাইট রাইট,
এটা হচ্ছে 21-এর 22-এর মডেল, এটা না 22-এর? হ্যাঁ আচ্ছা যাই হোক, 3,70,000।
মাত্র 3,70,000।
হ্যাঁ তাহলে 3,40,000, 3,70,000। এটা কোনটা?
এটা হচ্ছে 21-এর মডেল, নাম্বার করা 21-এর মডেল।
অন টেস্ট নাম্বার করো 21-এর মডেল, তাহলে এটা 3,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 3,70,000।
এরপরে কোনটা? আরে বান্ধু, আরে বান্ধু, কারণ আছে তো কিছু মানুষ অপরাধ করেও আসে।
কি হ্যাঁ আবার আসে কে? একেবারে আসে না,
আমি তো গাড়িতে ডিসকাউন্ট দেই, ধামাকা দেই, গাড়ির দাম কমাই রাই, তুই গামছার দাম কমাই রাইস, আমার লেগে ধামাকা দিস. কি ধামাকা আছে? 5 টাকা করে নিলে।
বললাম কথা কথা ভিতরে সুরগাতে হাত দিয়েছে রে, তো দাম তো কত 120 টাকা দেবো।
হুম হুম
আমি ফ্রি চালা ধরছি, সুরগা চালা ধরে দাম কমাই ধরছি।
হুম ভালো করে কথা কথা বুঝি না, ভালো করে।
তোরা ফ্রি
যারা ফ্রি দেয় কি আরে?
যারা ফ্রি দেয় এরা টাকা থেকে মাছ আছে 100 টাকা, এই 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ 130 টাকা রাখবো, আমারে দিব, তোর বাড়ি করে কাম কইছ, কাম কাজ সারছো একেবারে পুরো জায়গা মতো করে দিছিস রে।
আপনি আপনার কাছে আপনি দিব। হ্যাঁ ভাই,
তোর এভাবে কইছিস জায়গা মতো করে দিতে, তোর বাড়ি নশো দিয়ে ওই কাম করলেই তুই ফিরি দাস গামছা মারে। হ্যাঁ
ফ্রি।
অক্ষর মেরে হচ্ছে।
মাছ মানে পুরো ডাইলে দিলে খিচুড়ি বানিয়ে দিছিস তুই। ভিডিও আজকের মতো শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।